আমি Sipra Majumdar আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে রেসিপিটা স্টার্ট করা যাক। দেখো, আমি একটা আলু নিয়ে নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, একটা শুকনো লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। এইটা দিয়েই আজকে আমার রেসিপিটা তৈরি করব। আলুটা খোসা ছাড়িয়ে নিলাম। বাটিতে একটু জল নিয়েছি। এবারে আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। সুন্দর করে গ্রেট করে নিতে হবে, একটু মোটার দিকটা দিয়েই গ্রেট করে নিচ্ছি। তোমরা দেখো, আলুটা আমার সম্পূর্ণটা গ্রেট হয়ে গেল। এবার চটকে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ঘষে ঘষে আলুর কষটা বার করে নিলাম। এরপরে আবার একটা বাটির মধ্যে জল নিয়ে সেগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে দু তিনবার করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো, একটা কড়াইতে জল দিয়ে দিলাম। বাটিতে করে যতটা পরিমাণ সুজি নেওয়া হবে তার ডবলের থেকে একটু বেশি জল দিতে হবে। এখানে আমি দু বাটির মতন জল দিলাম, লাগলে পরে আর একটু দিয়ে দেবো। এবার ধুয়ে রাখা আলুটা ওই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো, এক থালার মধ্যে আমি এটা সাদা তিল নিয়েছি কিছুটা, আর লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আর ধনে পাতাটাকেও কুচি কুচি কেটে কেটে রেখেছি। এটা ফুটন্ত আলুর জলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু একটা সম্পূর্ণ নিরামিষ nasta recipe.
এবার একটু সাদা তেল দিয়ে দিতে হবে, পরিমাণ মতো সাদা তেলে। তোমরা যেমন পরিমাণে তৈরি করবে ঠিক সেই রকম পরিমাণে আলু আর অন্যান্য সমস্ত সামগ্রী নিয়ে নেবে। আমি যেহেতু এক বাটি সুজির পরিমাণে তৈরি করছি সেই জন্য আমি একটা আলু নিয়েছি। এবারে এক চামচ নুন দিয়ে দিলাম। সুন্দর করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার সুজিটাকে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। এবার এক নাগাড়ে নাড়তে হবে যেন ঢেলা পাকিয়ে না যায়। অল্প অল্প করে ছাড়লেই ভালো হয়, কিন্তু যেহেতু আমার একটু অসুবিধা ছিল সেই জন্য আমি একবারেই ছেড়ে দিয়েছি। এবার নজর রাখতে হবে যেন ঢিল পাকিয়ে না যায়, আর ঢিল পাকিয়ে গেলে সেটাকে ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এই কাজটা খুব দ্রুততার সাথেই করতে হবে। সুজিটা এখনও আর একটু ভালো টানাতে হবে, এখনও একটু নরম আছে। যতক্ষণ না সুজিটা একটু শক্ত হয় ততক্ষণ পর্যন্ত এটাকে টানিয়ে নিতে হবে জলটা। এবার দেখে তোমরা বুঝতে পারছো সুজিটা কতটা টান ধরে গেছে। এবারে গরম অবস্থাতে আমি একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, সেটাকে নামিয়েছি। এখনও গরম আছে বলে আমি হাত দিতে পারছি না, চেপে চেপে এটাকে ডলে মেখে নিতে হবে। এবার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, দেখো এবার থেকে আমি লেচি কেটে গুলি গুলি করে লেচি কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত সুজিটা থেকে আমি লেচি কেটে নেব। ভীষণ সহজে আর খুব সুন্দর একটা টিফিন রেসিপি বা nasta recipe, যেটা ছোট বড় সকলেই খুব ভালোবাসে। এই রেসিপিটা পেলে আর কিচ্ছু লাগবে না। দেখো একটা বাটির মধ্যে সামান্য জল নিয়েছি, তার মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ।
2.5 চামচের মতো নিলাম। আর এইদিকে দেখো ওই গুলিগুলোকে সুন্দর করে গোল্লা পাকিয়ে রেখে দিয়েছি। এবারে ওই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু সাদা তিল দিয়ে দিলাম। দরকার পড়লে তোমরা এর মধ্যে আরও অন্যান্য কিছু দিতে পারো, ধনে পাতা বা আরও অন্যান্য কিছু দিতে পারো। আমি আর কিছু দিইনি, শুধু সাদা তিল দিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। আর পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, একদম এক দিক দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে, যেন কোনো কর্নফ্লাওয়ারের দলা পাকিয়ে না থাকে। দেখো কনসিস্টেন্সিটা ঠিক এইরকম পর্যায়ে হবে। একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলা হবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম এখানে। এবার যে সুজির গোলাগুলো তৈরি করেছিলাম একটা একটা করে ওই ব্যাটারের মতন ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এইভাবে একটা একটা করে আমি গোলাগুলোকে ছেড়ে দিচ্ছি, ব্যাটারের মধ্যে চুবিয়ে ছেড়ে দিতে হবে। প্রথমে চারটে ছেড়ে দিলাম, এক পিঠ হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে আরেক পিঠ সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো ভাজাটা যখন এরকম কালার আসবে তখন এগুলোকে সুন্দর করে নামিয়ে নিতে হবে। অপূর্ব টেস্টের একটা জলখাবার রেসিপি আজকে আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য অনুরোধ করছি তোমাদেরকে। এইভাবে আবার চারটে গুলি ছেড়ে দিলাম, ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমার যত কাছের দূরের বন্ধু আছো, নতুন বন্ধু পুরনো বন্ধু, সবাইকে আমার প্রাণভরা ভালোবাসা দিলাম। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে, তবে অবশ্যই তৈরি করে তোমরা খাবে। আর রেসিপিটা তৈরি করে খাওয়ার জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম। এইভাবে পরপর আমি এই গুলিগুলোকে সমস্ত ছেড়ে দেবো
ওষুধ তোমার চলে এসছে।
আর সুন্দর করে ভেজে তৈরি করে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো কত ক্রিস্পি হয়েছে। এবার দেখো ভেঙে দেখালাম তোমাদেরকে, যেমন নরম তেমন সুন্দর, ওপরটা শক্ত ভেতরটা তুলোর মতো নরম। এত সুন্দর টেস্টি রেসিপি, তোমরা অবশ্যই তৈরি করে খেও। আর পাশে সস দিয়ে দিয়েছি দেখো। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে দেখা হবে। টাটা।